হ্যালো বন্ধুরা, আমি বুবাই আর আপনারা দেখছেন আপনাদের পছন্দের YouTube channel parrot Bubai. Parrot Bubai YouTube চ্যানেলে আরও এক নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এলাম। তো আজকের ভিডিওটি হচ্ছে আমার আমার যে বার্ড সেট আপ আছে, তো বার্ড সেট আপের সেকেন্ড ক্লাসের budgerigar পাখির কিছু বাচ্চা উঠেছে। তো এই সেকেন্ড ক্লাসের বাচ্চা কটা কী উঠেছে এবং কী কী কালারে উঠেছে, কী কী মিউটেশনে উঠেছে, সব কিছু আপনাদের কাছে শেয়ার করব। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটি পুশ করে অল করে দিন, যাতে আমার চ্যানেলে নতুন নতুন পাখি রিলেটেড ভিডিও নোটিফিকেশান হিসাবে সর্বপ্রথম চলে যায়। তো বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা দেখতেই পাচ্ছেন দুটো কেজ আছে। তো দুটো কেজেতে এইদিকে তিরিশ পিস আছে আর এই সাইডেও আছে পঁচিশ পিসের মতো আছে। তো দেখতে পাচ্ছেন, তো কী কী কালার এসছে সেগুলো আপনাকে শেয়ার করি। প্রথমে দেখতে পাচ্ছেন বন্ধুরা, স্প্যাঞ্জেলের মধ্যে এসেছে এটা আকাশি কালার, সাদা এবং ডানাগুলো স্প্যাঞ্জেল। এটা সাদা পাইটের মধ্যে আছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। সামনে একটা দেখতে পাচ্ছেন স্প্যাঞ্জেল, এখানটা একটা দেখতে পাচ্ছেন, এটা ব্লু আর সাদার মধ্যে স্প্যাঞ্জেল আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দর কোয়ালিটির পাখি এবং কি সুন্দর কালার। নিচে এখানে আছে সবই সেমি অ্যাডাল্ট পাখি, দেখ সেলফিট হয়ে গেছে এবং সেমি অ্যাডাল্ট পাখি। আর হেলথ কত সুন্দর দেখতে পাচ্ছেন, হেলথ এবং গ্রোথ। এই সাইডেরটা দেখাই, আমার বার্ড সেট আপের সব অধিকাংশ সব সাদার উপরেই কালার, সাদা বেশি আছে, সাদার উপরেই কত সুন্দর সুন্দর কালার উঠেছে দেখতে পাচ্ছেন বন্ধুরা। এখানে নিচে কতগুলো আছে, আর বসার দাঁড়ে এখানে আছে, দেখুন দেখুন কত সুন্দর। তো যে সকল বন্ধুরা এই পাখি নিতে ইচ্ছুক, তো আমি স্ক্রিনেতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, তো সেই হোয়াটসঅ্যাপ নাম্বার আমার সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারেন। কম টাকার মধ্যে হয়ে যাবে বন্ধুরা, ভালো কোয়ালিটির পাখি আছে দেখতে পাচ্ছেন বন্ধুরা। বন্ধুরা আমার বার্ড সেট আপের সেকেন্ড ক্লাসে কী কী budgerigar পাখি উঠেছে, কটা কী উঠেছে এবং কী কী কালারের উঠেছে সব আপনাদেরকে শেয়ার করলাম। তো যে সকল বন্ধুরা নিতে ইচ্ছুক আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারেন। তো ভিডিওটি আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে এবং সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলটা এগিয়ে যেতে সাহায্য করুন এবং প্রচুর প্রচুর শেয়ার করে দিন। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।